আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য পাকিস্তানের বিন সাইড ক্যাটালগের কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন আপডেট রেডিমেড থ্রি পিসের কালেকশন। প্রত্যেকটাই হচ্ছে একেবারে পিওর সুইচ কটনের উপরে। যারা হচ্ছে পাকিস্তানের ড্রেসের মধ্যে কটন ড্রেসের মধ্যে কাজ করা চান একটু গর্জিয়াস, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি স্পেশাল থাকবে। এগুলো হচ্ছে একেবারে পাকিস্তানের জমজম সুইচ কটনের উপরে। এই যে ডিজাইনগুলো দেখুন, কাটিং এর ডিজাইন, তারপর হচ্ছে মিনাকারি সুতোর কাজ, জরি সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা, এই যে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন থাকবে। এবং এই কাজ এই কাজটা দেখুন কত সুন্দর থাকবে, পশমিনী স্টাইলে কাজ করা হয়েছে। যে এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে, আর নেকের যে ডিজাইনটা আছে, নেকের ডিজাইনটা সম্পূর্ণ কিন্তু একটা অর্গানজা প্যানেলের উপর কাজটা করা হয়েছে। এটার ফেব্রিক্সটা ফুল কটনের মধ্যে থাকবে। এটা পাকিস্তানি জমজম সুইচ কটনের মধ্যে থাকবে। একেবারে প্রিমিয়াম একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে কয়েকটি কালার দেখিয়ে দিব এবং এগুলো প্রত্যেকটা কালার আলাদা, ডিজাইনও কিন্তু আলাদা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এবং দোপাট্টাটা প্রিমিয়াম থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কিন্তু সেরকম একটা দোপাট্টা পেয়ে যাবো আমরা, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে চার হাজার দুইশো। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য চার হাজার দুইশো। যারা হচ্ছে পাকিস্তানি একেবারে জমজম সুইজের উপরে আপনারা কটন ফেব্রিক্সের উপরে কাজ করা ড্রেস চাচ্ছেন, এটা হচ্ছে একেবারে কটন ফেব্রিক্সের উপরে কাজ করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে মেরুন কালার, চার হাজার দুইশো টাকা। প্রত্যেকটার প্রাইস প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এই যে ল্যাভেন্ডার কালার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। ডিজাইনগুলো দেখুন, পাকিস্তানের ড্রেস ডিজাইন দেখলে আপনারা বুঝতে পারবেন, অনেক সুন্দর করে ডিজাইন করা এই ড্রেসগুলোর মধ্যে, একেবারে নতুন কালেকশন। এই যে এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে, অর্গানজা প্যানেলের স্লিভসের বর্ডারটা দেওয়া হয়েছে এবং দোপাট্টাটা লাক্সারি শিফনের মধ্যে থাকবে। পাকিস্তানের ড্রেস দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা হচ্ছে অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার দুইশো টাকা। প্রত্যেকটার প্রাইস চার হাজার দুইশো টাকা থাকবে। এখন গোল্ডেন কালারটা দেখাবো। এগুলো সব আপনাদের জন্য লাক্সারি শিফন কালেকশন। দোপাট্টাগুলো হচ্ছে লাক্সারি শিফনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন ড্রেসগুলোর সাথে। এই যে দেখুন, এটা হচ্ছে গোল্ডেন কালারের ড্রেসটা, নিচের পার্টটা সুন্দর আছে। এই যে দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা এবং এটার দোপাট্টাটাও আমরা কটনের পাচ্ছি। এখন দেখা পাচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা। এটা হচ্ছে পাকিস্তানি অথেন্টিক বিন সাইডের রেডিমেড। এটা হচ্ছে থ্রি পিসের কালেকশন। এই যে এটা কটনের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন কত কত সুন্দর থাকবে ডিজাইনটা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এই ড্রেসের সাথে আমরা লাক্সারি শিফনের দোপাট্টা পেয়ে যাব। এই যে লাক্সারি শিফনের দোপাট্টা। লাস্টে আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা পেস্ট কালারে থাকবে। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা মিন্ট পেস্ট টাইপসের একটা কালার আসছে, কালারটা অনেক সুন্দর ড্রেসটা, স্লিভসের ডিজাইনটাও সুন্দর। এগুলো রাজকীয় ড্রেস থাকবে আপনাদের জন্য। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।